Welcome friends, Bull Bear Zone YouTube চ্যানেলে আপনাদের স্বাগত। তো প্রথমে আমরা দেখে নেবো আজকে bank nifty কীভাবে কাজকর্ম করেছে। সো ব্যাঙ্ক নিফটির চার্ট আমরা এখানে প্রথমে খুলে নিলাম এবং দেখুন এখানে আমরা সাতচল্লিশ হাজারের নিচে আমরা শর্ট করব সেরকম আমাদের প্ল্যান ছিল, কিন্তু সেদিন গ্যাপ ডাউন হয়ে যাওয়ার ফলে আমরা কিন্তু সেদিন বেশি প্রফিট করতে পারিনি। সো এখন মার্কেট কোন পজিশানে আছে দেখুন, এখন মার্কেট গ্যাপের মধ্যে আছে, সুতরাং গ্যাপ ফিল করতেও পারে, আবার এই গ্যাপ থেকেও কিন্তু মার্কেট এখান থেকে বাউন্স করে উপরের দিকে যেতে পারে। যেহেতু আজকে একটা বড় গ্রিন ক্যান্ডেলের গ্রিনে ক্লোজ করতে পেরেছে এবং দেখুন মার্কেটের কিন্তু দুটো যে টপ, গত দিনের যে টপ তৈরি হয়েছিল, এই যে একটা টপ এবং এই যে একটা টপ, মার্কেট কিন্তু সেই লেভেলের কাছাকাছি আছে, অর্থাৎ এখান থেকে কিন্তু মার্কেট আবার বাউন্স নিয়ে উপরের দিকে যেতে পারে। মার্কেট লাস্ট কোন পর্যন্ত আসতে পারে? মার্কেটের শেষ বাউন্স আপনার এই যে গ্যাপের উপরে আছে এখানে কিন্তু আসতে পারে। সো এই এই সব জায়গাতে যদি আসে মার্কেট, তাহলে কিন্তু এখান থেকে মার্কেটকে বাই করে উপরে নিয়ে যাওয়া যেতে পারে, কারণ মার্কেট এখন যথেষ্ট নিচে আছে। সো বাই the deep যে আমাদের অপশান আছে, সেই বাই the deep কিন্তু অপশানে আছে, সুতরাং মার্কেটকে এখান থেকে বাই করার জন্য মার্কেট হেভি পজিশনে আছে, খুব সুন্দর একটা পজিশনে আছে বাই করার জন্য, সুতরাং এইসব জায়গা থেকে আমরা বাই করতে পারি। এবং দেখুন যে ডব্লু প্যাটার্নের, আমি এটা চার্টটা ক্লিয়ার করে দিই, যে ডব্লু প্যাটার্নকে ক্লিয়ার করে মার্কেট উপরে গেছিলো, যে ডব্লুকে ক্লিয়ার করে যখন এই যে ডব্লুর যে বেস পজিশান, সেই বেস পজিশনের কাছাকাছি কিন্তু মার্কেট আরেকবার এসে এখান থেকেও বাউন্স করে উপরের দিকে যেতে পারে। সো মার্কেট এখান থেকে এক্স্যাক্টলি উপরে যাবে না বাউন্স করে উপরে যাবে সেটা কিন্তু আমাদের লক্ষ্য রাখতে হবে। সো মার্কেটকে আমরা কীভাবে ট্রেড করতে পারি? মার্কেটে তিনভাবে আমরা ট্রেড করতে পারি। এক, এখান থেকেই বাউন্স নেওয়ার জন্য মার্কেটকে আমরা বাই করে চলতে পারি। দুই, মার্কেটকে এই লেভেলটার জন্য অর্থাৎ পঁয়তাল্লিশ হাজারের লেভেলের জন্য মার্কেট পঁয়তাল্লিশ লেভেল লেভেলে আসলে তখন কিন্তু একবার বাউন্সের চেষ্টা করতে পারি। আর একটা হলো এই যে বাউন্স এরিয়া আছে অর্থাৎ চুয়াল্লিশ হাজার পাঁচশো, এই চুয়াল্লিশ হাজার পাঁচশো যদি লেভেলে কোনো সময় পাওয়া যায় মার্কেটকে, তাহলে আমরা বাই করে উপরের দিকে চলতে পারি। তাহলে এক, আমাদের বর্তমান পজিশান, দুই পঁয়তাল্লিশ হাজার, তিন চুয়াল্লিশ হাজার পাঁচশো, এই তিনটে পজিশানে আমরা করতে পারি। এই দুটোতে যদি স্টপ লস হয়েও যায়, এই পজিশানটা কিন্তু আমাদের ওয়ান is to three রাখতে হবে বা ওয়ান is to four রাখতে হবে আমাদের অপশান বা বাইংয়ের জন্য, তাহলে কিন্তু এখান থেকে আমাদের প্রফিট হতে পারে। সো এইভাবে কিন্তু আমাদের অপশান ট্রেডিং আমরা করে মার্কেট থেকে কাজকর্ম করতে পারি। সো আমরা যদি এখন যাই আমাদের ফিফটিন মিনিট চার্টে, দেখুন ফিফটিন মিনিট চার্টে এক্স্যাক্টলি একটা ভালো জিনিস হয়েছে। দেখুন এখানে গ্রিন ক্যান্ডেল যথেষ্ট বেশি পরিমাণে আছে এবং একটি ট্রেন লাইন টাইপের আসছে মার্কেটে। এখান থেকে দেখুন এখানে ট্রেন লাইন আসছে, সুতরাং এই ট্রেন লাইনের উপরে মার্কেট গেলে মার্কেট কিন্তু সাতচল্লিশ হাজারের কাছাকাছি পজিশান কিন্তু মার্কেট আরেকবার নিতে পারে। সো এখন পঁয়তাল্লিশ হাজার সাতশো আছে, সো এখান থেকে কিন্তু মার্কেট তেরোশো পয়েন্টের মুভ কিন্তু মার্কেট এখান থেকে নিতে পারে। সো এই মুভ নিতে পারে এবং তার জন্য আমাদের কীভাবে ট্রেড করতে হবে, দেখুন এই ট্রেন লাইনের উপরে মার্কেট যখনই সাস্টেন করবে তখন কিন্তু আমরা ট্রেড নিয়ে মার্কেটকে আপসাইড করতে পারি। মার্কেটের ডাউন সাইডের জন্য এই লেভেলটি আছে, মার্কেট উপরে ঘোরাফেরা করে এই লেভেলকে ক্রস করলে মার্কেটকে তখন ডাউন সাইড করা যেতে পারে। সো মার্কেট উপরে যাচ্ছিলো, আবার এখান থেকে বিগ সেল আপ এসছে, তারপরে কিন্তু মার্কেটে এইসব এরিয়াতে সাস্টেন করেছে এবং মার্কেটে দেখুন এখানে গ্রিন ক্যান্ডেলের সংখ্যা বেশি, অর্থাৎ এক দুই তিন চার পাঁচ, পাঁচটা গ্রিন ক্যান্ডেল আছে এবং মার্কেটে দেখুন যে রেড ক্যান্ডেল আছে তাদের ভলিউম বা ছোট ছোট আছে, তারা কিন্তু বেশি রেড করতে পারেনি। সো মার্কেটে এইভাবে আমরা ট্রেডিং পজিশান নিয়ে কিন্তু মার্কেট থেকে প্রফিট করতে পারি। সো সেই জন্য আমাদের কিন্তু বুলিশ পজিশন নেওয়ার এখন দরকার আছে। সো মার্কেট যদি ট্রেন্ড লাইনের উপরে ওপেন হয় তাহলে কিন্তু আমরা বুলিশ করছি, মার্কেট উপরে ওপেন হয়ে যদি মার্কেট নিচের দিকে ক্রস করতে থাকে তখন কিন্তু আমরা নেগেটিভ ট্রেড বা পুট নিয়ে মার্কেটকে কাজকর্ম করাতে পারি। সো আমরা দেখে নিই আমাদের nifty কীভাবে কাজকর্ম করছে। সো nifty কীভাবে কাজকর্ম করছে, nifty তে দেখুন বাইং এসছে, nifty তে যথেষ্ট বেশি পরিমাণে বাইং এসছে। nifty দেখুন নিচে এসছে, তারপর উপরে গেছে, আবার এখানে সাস্টেন করেছে। সুতরাং nifty র ক্ষেত্রেও তাই, এই যে ট্রেন লাইন একটা আছে বা উপর থেকে আরও ক্লিয়ার করে দিই আমি, যেটা একবারে আঁকতে গেছিলাম যে এই একটা ট্রেন লাইন সিস্টেম আছে এবং এখানে গ্যাপ আছে এবং এখানেও গ্যাপ আছে, এই গ্যাপ দুটো কিন্তু nifty ফিল করতে আসতে পারে। সুতরাং nifty যদি ফিল করতে আসে তাহলে কিন্তু nifty তে বাইং পজিশন করা যেত। nifty র ক্ষেত্রে নেগেটিভ এই যে ক্যান্ডেলটি আছে এর নিচে যখন আসবে nifty কিন্তু তারপরে নেগেটিভ হতে পারে। সো তারপরে কিন্তু আমরা নেগেটিভিটি এখান থেকে চালু করতে পারি। সো মার্কেটে বিভিন্ন রকমের পজিশন আমরা নিয়ে এখান থেকে কিন্তু ট্রেড করে লাভবান হতে পারি। সো মার্কেটে ভিউ আমি এখানে দেখিয়ে দিলাম। আমরা এবার ডেইলি ক্যান্ডেলে চলে যাই এবং ডেইলি ক্যান্ডেলে nifty যথেষ্ট গ্রিন ক্যান্ডেল তৈরি করেছে এবং গ্রিন ক্যান্ডেল তৈরি করেছে এবং মিড ক্যাপ এবং অন্যান্য সেক্টরে যেহেতু বাইং আছে। তো দেখুন এখানে ডলার ইন্ডেক্স যেটা খুলে নিয়েছি, ডলার ইন্ডেক্স উপরের দিকে যাচ্ছে, একশো তিনের উপরে আছে, একশো চারের উপরে গেলে আমরা বলেছিলাম সেল, তো তার আগে মার্কেটে সেল অফ চলে এসেছে। সো মার্কেটে আশা করা যায় ডলার ইন্ডেক্স এখান থেকে কিন্তু নিচের দিকে আসার একটা সুযোগ রয়েছে। সুতরাং মার্কেট কিন্তু উপরের দিকে যাওয়ার একটা চান্সেস রয়েছে। সো ডলার এখানে যা বাড়ার বেড়ে গেছে, গতকালকে বেড়েছিল ডলার, আজকে বেড়েছে এবং এখান থেকে কিন্তু আবার ডলার কমছে, অর্থাৎ মার্কেটে কিন্তু বাইং সাইড আসার একটা সম্ভাবনা রয়েছে, অর্থাৎ এখান থেকে কিন্তু মার্কেটে বাইং আসার সম্ভাবনা কিন্তু রয়েছে, যেহেতু ডলার এখান থেকে নিচে আসার একটা চান্সেস রয়েছে। আর যেহেতু এখানে গ্রিন ক্যান্ডেল গ্রিন ক্যান্ডেল তৈরি হয়েছে, সুতরাং রেড ক্যান্ডেল রেড ক্যান্ডেল তৈরি হলে মার্কেট কিন্তু নিচের দিকে আসার একটা প্রবল চান্স এখানে রয়েছে। সো ডলারের কাজ এখানে করে দিয়েছে, ডলার উপরের দিকে দুদিন গেছে, দুদিন কিন্তু ক্র্যাশ এসছে, এবার ডলার নিচে আসলে মার্কেট উপরে যাবে। সুতরাং এই দুদিন কিন্তু ভাইটাল আছে, সুতরাং এই দুদিন কিন্তু সাবধানে আমাদের ট্রেড করতে হবে। সো আমরা ব্যাংকিং সেক্টরে যেটা সেল অফ এসছে সেটা আমরা নিয়ে একবার আলোচনা করে নিই। এখান থেকে আমার এইচডিএফসি ব্যাংক আমি কেটে নিই। সো এইচডিএফসি ব্যাংক দেখুন একদম যে বাইং জোন আছে এইচডিএফসি ব্যাংকে, সেই বাইং জোনের কাছাকাছি কিন্তু এইচডিএফসি ব্যাংক চলে এসছে। এবং ব্যাংকিং সেক্টরের ক্ষেত্রে আমি যেটা বলবো, এইচডিএফসি ব্যাংকে কিন্তু এতটা সেল অফ নেই যতটা সেল অফ এখানে দেখাচ্ছে। কারণ এইচডিএফসিতে দেখুন এইচডিএফসি কোথায় আছে, এইচডিএফসি খুব বেশি উপরে নেই। এইচডিএফসি এখন যে পজিশনে আছে সেটা কিন্তু দেখুন করোনার সময় যেটা আমাদের হাই ছিল এইচডিএফসির ক্ষেত্রে, এই যে হাই, সেই হাইয়ের কিন্তু কাছাকাছি আছে, এইসব পজিশনে কিন্তু এইচডিএফসি ঘোরাফেরা করছে। সো এইচডিএফসির ক্ষেত্রে দেখুন এখান থেকে এই যে পজিশনটা যদি ধরি তাহলে কিন্তু এটা কনসলিডেশন টাইম। সো এই যে দু তিন বছরের কনসলিডেশন টাইম এবং এটা একটা বাইং জোন, এটা একটা বাইং জোন এবং এখানে একটা বাইং জোন এবং বাইং জোনের কাছাকাছি এইচডিএফসি যেহেতু ঘোরাফেরা করছে, সুতরাং এইচডিএফসি ব্যাংক কিন্তু এখান থেকে টাইম পাস করে এখান থেকে বুলিশ হয়ে কিন্তু উপরের দিকে যেতে পারে। সো তার জন্য কিন্তু আমাদের বিশেষ টাইম লাগবে না, খুব বেশি টাইম লাগবে না এইচডিএফসি ব্যাংকে করতে করতে গেলে। সো যদি কেউ মনে করে বড় বড় এন্টিটি আছে, গভর্নমেন্ট আছে, এলআইসি আছে, তারা যদি একটা বা একবার মনে করে তো এইচডিএফসি ব্যাংকে কিন্তু এখান থেকে উপরে তুলে দিতে পারে এবং মার্কেটকে উপরে তোলার জন্য যথেষ্ট তাদের একটা ভূমিকা। তো এই দেখুন একটা রেড এসেছিলো এখান থেকে ও আপসাইড, এবং দেখুন এখানে এইচডিএফসি ব্যাংককে বাইং করার সেলিং করার চেষ্টা হয়েছিল, তারপরে দেখুন এখান থেকে আপসাইড এবং কনসলিডেশনে গেছে, তারপরে সেটা বড় কথা না। এখানে দেখুন সেলিং এসেছে, তারপরে দেখুন আপসাইড, আবার এখানে দেখুন বিগ সেলিং এফআইআই যেটা করছে, বড় খারাপ গেম করছে মার্কেটের সাথে। তো এখানে একটি বড় সড়ো গ্রিন ক্যান্ডেল তৈরি করে কিন্তু গভর্নমেন্ট এটাকে উপরের দিকে করে দিতে পারে। সো সেটা কিন্তু আসা কোনো ব্যাপার না, এক এক ফোনের ফোন কলের ব্যাপার। তো সেরকম যদি হয়ে যায় তাহলে কিন্তু মার্কেটে পুট রাইটার যারা আছেন তারা কিন্তু প্রফিট করতে পারবেন, কল রাইটাররা আবার ফেসে যাবেন এবং পুট বাইংরা তারাও ফেসে যেতে পারেন। সুতরাং মার্কেটে কিন্তু বুলিশ ভিউ আছে, সেটা কিন্তু মাথায় রাখতে হবে, যেহেতু এইচডিএফসি ব্যাংক কিন্তু একটি বুলিশ জায়গাতে চলে এসেছে। এবং আইসিআইসিআই ব্যাংক, আমি বলবো আইসিআইসিআই ব্যাংক যথেষ্ট ওভারভ্যালুড আছে এবং আইসিআইসিআই ব্যাংকের ক্ষেত্রে ও যথেষ্ট উপরে রয়েছে মার্কেট। সুতরাং এরপরে এফআইআইরা যারা বিগ গেম খেলে তারা কিন্তু আইসিআইসিআই ব্যাংককে টার্গেট করতে পারে। সেক্ষেত্রে গভর্নমেন্টের প্রস্তুত থাকা দরকার। এই যে একটা বাইং জোন আছে, এই বাইং জোনের কাছ থেকে কিন্তু আইসিআইসিআই ব্যাংক বাই করে উপরের দিকে যেতে পারে। সো সেই একটা ভূমিকা কিন্তু আমাদের রাখতে হবে এবং আইসিআইসিআই ব্যাংকগুলো খুব ভালো কাজ করছে ব্যাংকগুলো, এবং ব্যাংকগুলোর যথেষ্ট এখানে ভূমিকা রয়েছে মার্কেটকে, ইকোনমিকে সামলানোর, ইকোনমিকে বাঁচানোর। সো এফআইআইদের যে ডার্টি গেম খেলছে সেটার বিরুদ্ধে কিন্তু ব্যাংকিং বা গভর্নমেন্টগুলো ভালো কাজকর্ম করতে। এসবিআই এখানে পজিটিভ হয়েছে, এসবিআই এটা গুড মুভ। এবং দেখুন অ্যাক্সিস ব্যাংক যথেষ্ট ভালো মুভ করেছে। অ্যাক্সিস ব্যাংক কিন্তু একটি নতুন ব্যাংক এবং দেখুন এখানে একটি গ্রিন ক্যান্ডেল তৈরি করেছে, যেটা একটি মজবুত গ্রিন ক্যান্ডেল। আমি মনে করছি এসবি আইসিআইসিআই এবং এইচডিএফসির ক্ষেত্রে এরকম একটি গ্রিন ক্যান্ডেল আসবে এবং এফআইআইদের যোগ্য জবাব দেওয়া যাবে যে ডার্টি গেম যেটা চলছে সেটা আমরাও করতে পারি। সেরকম কিন্তু একটা গভর্নমেন্টের পলিসি আছে বা গভর্নমেন্ট এটা ভাবছে। দেখুন পাঞ্জাব ব্যাংককে বাইং করানো হয়েছে, পাঞ্জাব ব্যাংক বাইং হয়েছে এবং সমস্ত mid cap mid cap sector যেগুলো আছে সেগুলোতেও কিন্তু বাইং চলছে। আমি কোটাক মাহিন্দ্রা ব্যাংকে একবার দেখে নেবো। কোটাক ব্যাংকেও দেখুন বাইং এসছে এবং ফার্মা সেক্টরগুলোতেও বাইং আছে। ফার্মা সেক্টর দেখুন সানফার্মা কতটা পরিমাণে বাইং করেছে আজকে, এবং আমাদের যা অন্যান্য সেক্টর আছে সেগুলোর ক্ষেত্রে দেখুন ভোল্টাসের ক্ষেত্রে আজকে সেলিং এসেছে, কিন্তু নিচে থেকে দেখুন যতটা সেলিং এসেছিলো তার কিন্তু অর্ধেক বাইং করে চলে গেছে, বাইং হয়ে গেছে। সুতরাং মার্কেটে কিন্তু বাইং ভিউ আছে, এফআইআইরা হাল ছাড়বে খুব তাড়াতাড়ি, সেটা কিন্তু আশা করাই যায়। এবং যেগুলো দেখুন এই ভিগার্ডের মতো শেয়ার যেগুলো নিচের নিচের দিকে এসেছিলো এবং উপরের দিকে বাইং হয়েছে। দেখুন এক্সাইড ইন্ডাস্ট্রি নিচের দিকে এসেছিলো, উপরের দিকে বাইং করে নিয়ে গেছে। সো এলটিটিএসএ ক্ষেত্রে যেটা আজকে হয়েছে সেটা কিন্তু এলটিটিএস এর খারাপ হয়েছে এবং মার্কশাল ফার্মা সমস্ত সেক্টর দেখুন বাইং আছে, টরেন্ট ফার্মা সমস্ত সেক্টরে বাইং আছে। নিচের দিক থেকে দেখুন লক্ষ্য করে বাইং আছে। এই সেক্টরটা দশ পার্সেন্ট নিচে হয়েছে এলটিটিএস এলটিআই মাইন্ডট্রি। সুতরাং এরও ক্ষেত্রে কিন্তু এইচডিএফসি ব্যাংকের মতো গেম খেলা হয়েছে এবং নিচের দিকে নিয়ে আসা হয়েছে দশ পার্সেন্ট নিচে, এবং নিচের দিক থেকে কিন্তু বাইং এসছে। বাইং কিন্তু হাল ছাড়েনি কোম্পানি যারা এগুলোতে বাই করেন বিভিন্ন অপারেটররা। এবং দেখুন ফার্মা সেক্টর বিভিন্ন ছোট বড় সেক্টর সব কিছুতেই কিন্তু বাইং আছে। এলআইসির ক্ষেত্রে সেলিং সেল অফ আছে। সো এখানে দেখুন সব সেক্টর বাইং হবে এমন কোনো কথা নেই। টাটা কনসালটেন্সি এরা বাইং করেছে, এলটিটিএস এর ক্ষেত্রে দেখুন বাইং হয়েছে, দেখুন পিএসইউ ইন্ডেক্স সেখানে বাইং হয়েছে, পিএসইউ ব্যাংক যেগুলো আছে ইনফ্রাতে বাইং এবং রিয়ালটি সেক্টরে যথেষ্ট বাইং, আইটিতে বাইং নিচের দিক থেকে নিচে আসার চেষ্টা করেছিল কিন্তু বাইং ফিন সার্ভিসের ক্ষেত্রে ব্যাংকের মতো সিস্টেম নিচের দিক থেকে এসেছিলো, তারপরে সেলিং হয়েছে। মেটালে কিন্তু বাইং হয়েছে, অটো ইন্ডেক্সে বাইং হয়েছে। খুব ভালো মার্কেট আছে, মার্কেটকে খারাপ বলা যাবে না আমাদের ইন্ডিয়ান মার্কেট ওয়ার্ল্ডের মধ্যে। মিড ক্যাপে খুব বড় সড়ো বাইং হয়েছে মিড ক্যাপে ইন্ডাস্ট্রিতে। সো এখানে মিড ক্যাপে যারা শর্ট করে ভাবছেন মিড ক্যাপকে নিচে ফেলে দেবে তারা কিন্তু করতে পারবে না। অর্থাৎ রিটেলারের কাছে অন্তত এখনও রিটেলারের কাছে প্রচুর মানি ফ্লো আছে এবং তারাও মার্কেটকে বুঝতে চায়, জানতে চায়, মার্কেটে পার্টিসিপেট করতে চায়। সুতরাং সেক্ষেত্রে আমাদের মার্কেটকে শর্ট করে এফআইআইদের খুব বেশি লাভ হবে বলে আমার মনে হয় না। স্মল ক্যাপের ক্ষেত্রে বাইং আছে, নিচের দিক থেকে লক্ষ্য করুন কতটা উইক ছেড়েছে, অর্থাৎ এগুলো বাইংয়ের একটা সিগন্যাল। ডাউ জোন্স এখানে নিচের দিকে ঘোরাফেরা করছে, কিন্তু ডাউ জোন্সের ক্ষেত্রে এটা কিন্তু একটি বাইং জোন হিসাবে কাজ করবে। চার্ট ট্রেডিং যারা করেন তারা জানেন এইসব এরিয়া কিন্তু বাইং জোন হিসেবে কাজ করতে পারে। সো এক্ষেত্রে বাইং জোন আছে, সো বাইং হয়ে আজকে রাত্রে কিন্তু গ্রিনে ক্লোজ করতে পারে এবং কালকে আমাদের মার্কেটেও যথেষ্ট পজিটিভিটি দেখাতে পারে। এস এন পি ফাইভ hundred একই সঙ্গে চলছে, এস এন পি ফাইভ হান্ড্রেডে কিন্তু অলরেডি গ্রিনে চলে এসেছে, নিচের দিক থেকে কিন্তু বাইং হচ্ছে। সুতরাং মার্কেটে যে সেল অফ সেল অফ, মার্কেটে ক্র্যাশ ক্র্যাশ নয়, এটা জাস্ট একটা সেল অফ। এবং দেখুন আশ্চর্যজনকভাবে হ্যাংস্যাং মার্কেট সেখানেও কিন্তু বাই হয়েছে। সো আলটিমেট মার্কেটে গ্রেট ভিউ আছে এবং আমাদের যে ভিক্স পনেরো টাকা সাতষট্টি পয়সার পর থেকে কিন্তু আজকে ভিক্স চলে এসেছে বারো টাকা নব্বই পয়সা, এটাও মার্কেটের জন্য কিন্তু যথেষ্ট একটা ভালো ভূমিকা রেখেছে। সো thank you friends, আজকের ভিডিও এই পর্যন্তই এবং ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং শেয়ার করবেন। Thank you friends, good night.